Good morning everyone, সকল বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, সকালের কাজকর্ম সারা, পুজো পাঠ সারা, আর বলো না, দুধ দিতে এসেছে দুধ দাদা, কলিং বেল দিল, তাই আবার যে দুধটা নিয়ে এলাম। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে করছি মুসুরির ডাল কাঁচা আম দিয়ে। কাঁচা আম দিয়ে মুসুরির ডাল এই গ্রীষ্মকালে বেশ ভালো লাগে, তাই এটা আমাদের বেশ কয়েকবার হয়েছে, আবার আজও করছি। আর বন্ধুরা জানো তো, তাও বৃষ্টি হচ্ছে জানো তো, কালকে আমাদের এখানে বিকেলবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর ঝড় হয়েছে, কারেন্ট ছিল না বহুক্ষণ। তারপর যাক কারেন্টটা পরবর্তীকালে এসেছিলো, তাই রক্ষে, কারণ কারেন্ট না থাকলে একদম ভালো লাগে না গো, অন্ধকার আমার একদম ভালো লাগে না। তা কারেন্ট আসতে তারপর মোবাইলে চার্জ দিই, ওই একটা মোবাইলে চার্জ ছিল, বেশ মুশকিল কারেন্ট না থাকলে। আর তোমাদেরও দেখছি অনেক অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, তো তোমাদের কার কার জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে বলো। দেখো ডালটা আমার হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নিলাম, বা সাইডে রেখে দিই। আর করব উচ্ছে আলু ভাজা। আজকে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর আলুও গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে একসাথে উচ্ছে আলু ভাজা করছি, এটাও বেশ ভালোই লাগে। তা বন্ধুরা দেখো আমি কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো না শরীরটাও ভালো যাচ্ছে না গো বন্ধুরা, হুম প্রতিদিন যে ভিডিও দেবো জানি না কতদিন পারবো, তাও আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার খুব চেষ্টা করে যাচ্ছি। আর শরীরটাও ভালো নেই, কদিন আগে ডাক্তার দেখিয়ে এলাম, ওই গলাটা ব্যথা করছে এসব চলছে আর কি। তা ডাক্তার দেখিয়ে কিছু টেস্ট হয়ে গেছে সবই, এবার ডাক্তারের কাছে ওগুলো দেখাতে হবে। তো তোমরা সকলে আমার জন্য একটু দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমি আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। দেখো আলু আর উচ্ছে ভাজা আমার চলছে। আর নিজে না কথা বলতে পারলে কি ভালো লাগে বলো? যাই হোক আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি, তোমরা নিশ্চয়ই শুনতে পাবে। আর তোমরা কে এরকম গোল গোল করে উচ্ছে আলু ভাজা একসাথে ভাজো বলো? আমি এরকম করেই ভাজি, আর একসাথে ভাজলে একসঙ্গে দুটোই হয়ে গেল তাড়াতাড়ি, তাই না বলো? কাজেরও আমাদের অনেক সুবিধা, অনেকটা সময় সাশ্রয়।
দেখো, আর রান্না করব মাছ। মাছটাও আমার একদম সব বাছা ধোয়া রেডি করাই আছে। আর মাছ বাজার থেকে না যখন আনে তখনই ওরা বাছা অনেকটাই করে দেয়, তবুও বাড়ি আসার পর আবার কিছুটা বাছাবাছি করে ধুয়ে নিতে হয়। আর যে মাছে আঁশ থাকে সেগুলো ওরা ছাড়িয়ে দেয়, একটা দুটো থেকে যায়। দেখো, আর মাছটা করব, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে এবার মশলাগুলোও ঠিক করে নিয়েছি, কী কী মশলা দিয়ে রান্না করব সেগুলো। আর আমি প্রতিদিনই না ওইভাবেই ব্যবস্থা করে নিই। তা দেখো কী কী মশলা নিয়েছি, এই দেখো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ সব একসঙ্গে নিয়ে এটাকে জল দিয়ে মিক্সড করে নিচ্ছি, তাহলে বাটা মশলার মতনই হয়ে যাবে। তাই একসঙ্গে এটা মিক্সড করে আর রেখে দিই। এই দেখো, কাজেরও বেশ সুবিধা হয়, রান্না করতে করতে এই হাত ধুয়ে ধুয়ে তো নিতে হয় সব কিছু, সবরি আঁশ এগুলো থাকে তো। তা যাই হোক একসঙ্গে নিয়ে নিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল। তা ট্যাংরা মাছটা বেশ ভালো গো, কাঁটাও নেই, মাত্র একটা কাঁটা থাকে শিরেতে, আর ওটা ফেলে দিলেই ব্যাস। আর আমাদের বাড়িতে শুভর বাপির কাঁটায় খুব ভয়, তাই ও খুব এই মাছটা পছন্দ করে। বাজারে গেলে যখনই ট্যাংরা মাছ দেখতে পায়, সব সময় তো পাওয়া যায় না, যখন দেখতে পায় ও নিয়ে আসে। তা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে জানো তো, মাছ ভেজে নিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে একটু নাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে গো তোমরা বলো, আর তোমাদের সুন্দর কমেন্ট পাই, আর আমি না অপেক্ষা করে থাকি তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্টের জন্য। আর তোমাদের সুন্দর কমেন্ট পেলে আমার মনটা আরও খুশি হয়, খুব ভালো লাগে। তো দেখো এই যে একদম জল দিয়ে দিলাম, এরপর একটা ঢাকা দিয়ে দেবো, কারণ ট্যাংরা মাছ সিদ্ধ হতে একটু সময় লাগে, আর একটু ভালো করে না সিদ্ধ করলে ভালোও লাগে না খেতে। তাই দেখো একদম জল দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। চলো এবার একটা ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে ট্যাংরা মাছের সাইজটা খুব একটা বড় নয়, একটু ছোটো সাইজের, তো হলেও অসুবিধা কিছু নাই। আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার সেন্টটাও বেশ ভালো লাগে বলো বন্ধুরা। এই দেখো কাঁচা লঙ্কার যা লম্বা লম্বা লঙ্কা, এই দেখো।
তা আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আর এরপর কিছু ধনে পাতাও আমি কুচিয়ে রেখে দিয়েছি, একদম সব রেডি করে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়েছি। একটুখানি ফুটবে জানো তো, আর একটু জলটা শুকনো করে নেব। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, ওই নামমাত্র, একটু মিষ্টি দিলে ভালো লাগে টেস্টটা, তা নাহলে কি হয় যেন একটা কি একটা কম এরকম লাগে। তাই দেখেছি একটু সামান্য মিষ্টি দিলে বেশ অ্যাডজাস্ট হয়ে যায়, ভালো লাগে। এবার ধনে পাতা যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই দেখো, ব্যাস রান্নাটা মোটামুটি আমার প্রায় শেষের দিকে এসে গেছে। আর রান্না বান্নার পরও তো কত রকমের কাজ থাকে বলো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, রান্নাগুলো ভালো করে ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রাখা, এসব অনেক রকমের কাজ থাকে। তা সব কাজকর্ম সেরে যখন রান্নাঘর থেকে বেরোই অনেকটাই টাইম লেগে যায়। তা দেখো বন্ধুরা, এই দেখো কেমন ফুটছে, টকবক টকবক করে ফুটছে, ভালো সেন্ট হয়েছে জানো তো, মনে হচ্ছে টেস্ট ভালোই হবে। এই দেখো, আর বেশি ফোটাবো না, কারণ একটু রস রস থাক, তাহলে বেশ ভালো লাগবে, তাই না? এই দেখো, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই, দিয়ে এবার তুলে রাখি। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধু দেখে থাকো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সকল বন্ধুদিকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, আমার দেশের বিদেশের সকল বন্ধুদিকে, আমার অনেক বিদেশের বন্ধুও আছে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। টাটা।